আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেখেন এই যে কাজগুলো অলরেডি চলতেছে এখানে। আমাদের ফ্যান ফিটিংগুলো 26 ফিট হওয়াতে চারটা ফ্যান আমরা এই পাশে দিতে পারছি, আর এই পাশে দুই পাশে দুইটা ফ্যান। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমার ফ্যান বেশি হইলে কোন দিকে দিবেন। এই যে দেখেন আমরা এখানে এই একটা ফ্যান দিয়েছি, এই যে একটা ফ্যান এখানে দিয়েছি। আর এলেই আমাদের কাজগুলো খুবই প্রফেশনালি যে হচ্ছে, যে ইঞ্জিনিয়াররা কাজ করতেছে। আর এই পাশে একটা ফ্যান, এই যে দেখেন, এই যে এই পাশে একটা ফ্যান। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। হ্যাঁ
শুক্র আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের সবগুলাই যে দেখেন অ্যালুমিনিয়াম ব্লেডের, ভালো করে দেখেন অ্যালুমিনিয়াম ব্লেডের প্লেট, ঠিক আছে?
নেট কাটালেন।
এই যদি অ্যালুমিনিয়াম যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বিদ্যুৎ বিল অনেক কম আসবে, ঠিক আছে, এবং দ্রুত ঘুরবে, স্পিডটা বাড়বে।
এটা দেবি।
যে দেখেন আমাদের প্রফেশনালি কাজগুলো হচ্ছে, এই যে আমাদের আজকে মোটামুটি শেষ হয়ে যাবে।
পরে পরে 3 4 5 লাগবে আরো।
বগুড়া সাগর ভাইয়ের ফার্ম আর কি, আপনারা এর আগে আমার ভিডিওতে দেখছেন না। আমরা
বগুড়া বেলতলা কাগইল গাবতলি বগুড়া।
বেলতলি কাগুইল না
বেলতলা।
বেলতলা।
বেলতলা, আচ্ছা আচ্ছা।
কাগইল গাবতলি বগুড়া।
ভাইয়া ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো,
কেমন কাজ হইতেছে, কেমন?
মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাক, তুমি তো বসে আছো না, মুরগি তোলা পর্যন্ত তোমার কাজ নাই।
না।
আচ্ছা আচ্ছা, মুরগি উঠে যাবে। এই যে আমাদের হলুদ নেটগুলা, এই যে দেখেন এই নেটগুলো আমরা দিয়েছি 14 বান্ডেল। এই যে আমাদের কাজ রানিং চলমান। এই যে আমাদের এখানে দেখেন প্রফেশনালি কাজগুলো হয়। এই যে আমাদের উন্নত মানের তার দিয়ে কাজটা করা হইতেছে। আমাদের কন্ট্রোল বক্স। দর্শক আমাদের নেটগুলা লাগতেছে। আপনারা যারা এই ধরনের নেট নেবেন, এই দেখেন নেটগুলা খুবই ভালো মানের। এই দেখেন হলুদ নেট ভাই আমি লাগাইছি তো, ভাইও হলুদ নেটটা পছন্দ করছে। এই যে দেখেন, দেখছেন একদম কাঁচামালটা আছে না, এই যে কাঁচামালটা 1 নম্বর, এই যে কাঁচামাল যেটা দিয়ে করা হয়েছে 1 নম্বর কাঁচামাল। এটা আপনি যতই টানাটানি করবেন কিন্তু আপনার ইয়া হবে না আর কি, ছিঁড়বে না। আর যেমন এই নেটটা, এটার মধ্যে কিছু ইয়া আছে, এটা আগের রেজিনটা যে আমাদের কাজ চলতেছে। তবে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু আমাদের সোলার প্যানেল 12 কিলো বসবে। এখানে আমাদের সোলার প্যানেল 12 কিলো বসবে। দর্শক, আমাদের নেটগুলো 14 বান্ডেল নেট। এই যে আমাদের কুলিং প্যাড কিন্তু অলরেডি, এই যে আমাদের এই যে নেটগুলো, এই যে আমাদের কুলিং প্যাড এখানে কাজ চলতেছে। আমি যদি আপনাদেরকে বাহিরে দেখাই, এই যে আমাদের কুলিং প্যাড, এই ধরনের মাচা যারা করবেন, যদি আপনারা আপনাদের আমাদের ইঞ্জিনিয়ার নিয়ে আপনারা কাজ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ইঞ্জিনিয়ার করে দিবে, তাকে আপনারা যা পয়সা দেন দিয়েন, সমস্যা নেই। আমি কন্টাকে নিয়ে আপনাদের থেকে লাখ লাখ টাকা নেবো এরকম বিষয় না। আমি একজন খামার হিসেবে আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা মাল কিনে দিবেন। আমাদের এরকম ইঞ্জিনিয়ার আছে যারা পরিকল্পনা করে, আমি তাদেরকে বললে তারা কাজটা করে দিবে, আমাদের কোনো টাকা দিতে হবে না। আমি আপনাদেরকে যদি দেখাই, আপনারা হাউসটা এই যে দেখেন, আমরা এখানে এটা ফিটিং করব। এই যে দেখেন আমাদের কাজের গুণগত মান দেখেন। হ্যাঁ, এই যে আমাদের যে এখানে ড্রেন হয়েছে এই হাউসটা, এই যে দেখেন হাউসটা কিভাবে আমরা করি। এই ধরনের একটা হাউস বাহিরে করতে পারেন বা মাঝামাঝি করতে পারেন। বিশেষ করে আমরা যে স্টিলটা দিই, আমরা যে স্টিলটা ব্যবহার করি, এটা কিন্তু একবারে 1 নম্বর। দেখেন আমার চেহারা পর্যন্ত দেখা যাইতেছে, ঠিক আছে, 100%। কারণ এটা পানির তলে থাকবো 10 বছর 20 বছর, একটা কন্ট্রোল সেট করলে তো 2-1 বছরে নষ্ট হয় না। যেহেতু পানির নিচে থাকবে, স্টিল 1 নম্বর না হলে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আমরা কিন্তু স্টিলটা 100% মানে একদম এই যে স্টিলটা এটা 100% দেই আর কি। তো এই জন্য আমরা আসলে সব ক্ষেত্রে কম রাখতে পারি না। আমাদের নিচে একটা ড্রেন হয়, উপরে পাইপ ঢুকানোর জন্য একটা ড্রেন হয়। যে আপনাদেরকে যদি দেখে, এই যে দেখেন যে প্রফেশনালি কাজ, আমরা ওয়েল্ডিংও করি। আর শেষ দিকে দর্শক, এই যে আমরা এখানে ফিটিং করবো আর কি। এখন আমাদের কাজ রানিং চলমান। তো বাইরে এখানে আসছি, তো এরা আগে যারা মানে ওই পাশে একটা খামার, আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন ওই পাশে একটা খামার একজনে কাজ করছে।
তো ওই কথা বলবো না, বাইরে এখানে আসলে বাইরে থেকে জানা নিন আমরা কিভাবে কাজ করে দিছি ওনাকে, হ্যাঁ, আর আগে কিভাবে করছে, ঠিক আছে। আমরা ঠিক আছে, আসছি। আমরা প্রফেশনালি যে কাজটা করি আর কি। তো ধন্যবাদ খামারি ভাইরা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।